নমস্কার, আমি nimaiacharya। আজকে আমি তপোবনের উদ্দেশ্যে এসেছি। তো এখান থেকে বসে একটি টোটকা আপনাদেরকে বলবো Jaifol দিয়ে। জায়ফলকে এমন একটা জায়গা বলবো যেখানে রেখে দিতে পারলে আপনি যাকে চিরজীবনের জন্য ভালোবেসে থাকেন বা যদি কাউকে পছন্দ করে থাকেন বা যদি বিবাহ যোগ না থাকে তাহলে এই যোগ বা প্রেম ভালোবাসার যোগ তৈরি হবে। আর যদি কাউকে পছন্দ করে থাকেন সেও আপনার লাইফে ফিরে আসবে টোটকাটির মাধ্যমে। কি করতে হবে আপনাকে? প্রথমে যেই দিন এই জায়ফলের টোটকাটি করবেন তার একদিন আগে জায়ফলকে পঞ্চস্নান করাতে হবে। পঞ্চস্নান মানে কি দিয়ে করাতে হবে? দুধ, চিনি, ঘি, গঙ্গা জল দিয়ে আপনাকে পঞ্চস্নান করে যেতে হবে একটি পাথরের বাটির উপর। তারপরে সেটিকে একটি হলুদ কাপড়ের মধ্যে রাখতে হবে জায়ফলটিকে এবং তাতে এক টুকরো কাঁচা হলুদ দিতে হবে। দেওয়ার পরে এটিকে স্পর্শ করে আমি যে মন্ত্রটি বলছি এই মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্র হচ্ছে ওম নমো ভগবতে রুদ্রায় নমো সর্বভগ বর্ষ কুরু কুরু ফট স্বাহা। এইটুকু জপ করার পরে মনের ইচ্ছেটি বলবেন এবং পরের দিন এটিকে হলুদ কাপড়ে বেঁধে বাড়ির পূর্ব দিকে কোনো জায়গায় আপনি এটিকে যদি পুঁতে দিতে পারেন, আমি চ্যালেঞ্জ করছি 100% আপনার সকল মনের ইচ্ছে পূরণ হবে, বিবাহ যোগ তৈরি হবে, প্রেম ভালোবাসার যোগ তৈরি হবে। যদি কাউকে পছন্দ করে থাকেন সেও আপনার লাইফে ফিরে আসবে। নমস্কার, জয় মা তারা।